এই সংবাদটি নিবেদন করছে জলপাইগুড়ি মেডিকেল, বড় পোস্ট অফিস মোড়, জেলা পরিষদের বিপরীতে, জলপাইগুড়ি।
রক্তদান জীবনদান, এই উদ্দেশ্যকে সামনে রেখে রক্তদান শিবিরের আয়োজন। প্রতি বছরের মতো এবছরও দিনবাজার ব্যবসায়ী কল্যাণ সমিতির সদস্যরা একত্রিত হয়ে একটি রক্তদান শিবিরের আয়োজন করে শুক্রবার। প্রচুর মানুষ এদিনে শিবিরে রক্তদান করেন। এই শিবিরটি পরিচালনা করেন জলপাইগুড়ি মেডিকেল কলেজ ও হসপিটালের চিকিৎসকেরা। শিবির থেকে সংগৃহীত রক্ত ব্লাড ব্যাংকে পাঠানো হয়েছে বলে জানা গেছে। এই শিবিরটির মাধ্যমে যে রক্ত সংগৃহীত হয়েছে, তা সাধারণ মানুষ যাতে তাদের প্রয়োজনে ব্যবহার করতে পারে, ব্লাড ব্যাংকের মাধ্যমে এই মহতী উদ্যোগ বলে উদ্যোক্তারা জানিয়েছেন।
এটা আমাদের দিনবাজারে একটা আমরা blood donation camp করি। এই blood donation camp করার মানে হলো আমাদের বাজারে সব দোকানদারদের একটু কাজে লাগে।
আমার সাথে দেখাই হয় না।
সব দোকানদারদের সহযোগিতাতে এটা আমরা করে আসছি।
সেটাও আজকে শুরু হলো। এই আমাদের ব্যবসায়ী সমিতির সবাই এখানে আছে। ব্লাড প্রায় আশা করি 70-80টা ব্লাড কালেকশন করতে পারবো।
প্রতি বছরই করে থাকেন আপনারা?
প্রতি বছরই আমরা।
প্রতি মাসের তৃতীয় রবিবার এসএসকেএম হাসপাতালের চিকিৎসক ডাক্তার অরুণাভ ঘোষ, এমডি ডিএম এন্ডোক্রিনোলজিস্ট রোগী দেখবেন জেলা পরিষদের বিপরীতে জলপাইগুড়ি মেডিকেলে। যারা সুগার, থাইরয়েড, স্মৃতিশক্তি কমে যাওয়া, অতিরিক্ত ওজন, হাত পা যন্ত্রণা, দুর্বলতা, মাথার চুল উঠে যাওয়া, একাগ্রতার অভাব ইত্যাদি সমস্যায় ভুগছেন, তারা ফোন করুন 9933342740 এই নম্বরে।